হাই গাইস, আমি তোমাদের দেখাবো কিভাবে খাম বানানো হয়। প্রথমে এমনি করে কটা দাগ দিয়ে দিতে হবে, এমনি করে। এই দেখো, দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমরা এমনি করে তিন কোণা করব, এমনি করে চারিদিকে তিন কোণা করব। আমার পুরো আর্ট করা কমপ্লিট। এবার আমরা এমনি করে কেটে নেব। আমাদের কাটা হয়ে গেছে ভালো করে। এবার আমরা এমনি করে একটা একটা করে মুড়ে এই দাগগুলোর সঙ্গে আঠা দেব। দিতে এই আঠাটা ব্যবহার করতে পারি। দেখতে পাচ্ছ, আমরা এমনিভাবে এটা মুড়ে নেব। আমাদের এরকম করে মুড়তে হবে। আমাদের মুড়া কমপ্লিট। দেখো এখানে। এবার এটাকে আমরা এমনি করে লাগাবো, কিন্তু এখন যতক্ষণ না আটাটা শুকাচ্ছে ততক্ষণ আমরা লাগাবো না। শুকানো হয়ে গেছে। এবার আমরা এটাকে এমনি করে মুড়বো। আমরা মুড়ে নিয়েছি, কিন্তু এখানে আমরা আঠা দেবো না, আঠা দিলে এটা চিটে যাবে। আমরা রং দেব, স্কেচ পেনও নিতে পারি, রঙগুলো দিতে পারি। আমার এখানে খাম তৈরি হয়ে গেছে। হ্যাঁ, কত সুন্দর লাগছে। আমরা এখানে কিছু ভরতেও পারি, আমরা এর মধ্যে কিছু ভরতেও পারি।